গতকাল তিনটি অরাজনৈতিক কর্মসূচি নিয়ে ঘাটালে আসলেন ঘাটালের সাংসদ দীপক অধিকারী তথা দেব দেবকে স্বাগত জানাতে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে কর্মরত ও মেডিকেল পড়ুয়ারা উপস্থিত ছিলেন প্রথমে তিনি ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে এসে হাসপাতাল কর্তৃপক্ষ এবং দায়িত্বে থাকা আধিকারিকদের সাথে কথা বলে পাঁচটি বেড সম্পন্ন ডায়ালিসিস বিভাগের উদ্বোধন করেন উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা মাইতি এবং জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সহ ঘাটালের মহকুমার শাসক সুমন বিশ্বাস এবং ঘাটাল ব্লকের বিভিন্ন প্রশাসনিক আধিকারিকেরা ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে ডায়ালিসিস বিভাগের উদ্বোধনের পর ঘাটাল লোকসভার সাংসদ কার্যালয়ে এসে জনতার দরবারে বলে একটি কর্মসূচি করেন তিনি যেখানে ঘাটাল লোকসভার পনেরো জন সাধারণ মানুষের সুবিধা অসুবিধার কথা শুনে

আজকে সেই ডায়ালাইসিস মেশিনটা শুরু হলো এবঙ্গ সেটা শুরু নয় হ্যাঁ সিটি স্ক্যানের মেশিনও চলে সেইটাই মাস থেকে শুরু হবে এবং ব্লাড সেপারেটর যেটা জন্য ঘাটাল বা দাসুন ആശുപത്രിতে যারা ভারত সোলাই রক্ত সংকেত পর্যন্ত মূলুকে যেত সেই মেশিনটাও পেঞ্জার হয়ে গেছে আমরা বলেছি মাস থেকে কয়েকের মধ্যে ব্লাড সেপারেটর মেশিনটাও চলেছে সেটাই বলারকে আকাল সুপার স্পেশালিটি হসপিটাল থেকে 1 নম্বর হসপিটাল করে তোলা আমাদের আশির পাশে ডিস্ট্রিক্টের মধ্যে

আন্দোলনটা হচ্ছে আমি বলবো এই আন্দোলনের মাধ্যমে যেটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে কি আর কারো কারোর নাম যেন নির্ভয়া বা তুমি না রাখতে হয় এই আন্দোলনটা সেই নিয়মটাকে লাগু করবে যে যারা রেপ করে তাদের মাথায় তাদের যেন ভয় লাগে যে এইসব কাজ করার জন্য এবং আমার এক্ষুনি মনে হয় যে কেন্দ্র সরকারকে আমি কোনো পলিটিক্যাল স্টেটমেন্ট দিতে চাইছি না কোনো পলিটিক্যাল স্টেটমেন্ট নয় কারণ এটা তুমি বললে সমস্ত রাজনৈতিক দল সবাইকে যেভাবে ব্লেম করছে আমরা টুইটার বা সোশ্যাল মিডিয়ায় দেখছি কে আসামের চিফ মিনিস্টার আমাদের চিফ মিনিস্টারকে আমাদের চিফ মিনিস্টার অন্য চিফ মিনিস্টারকে বলছে এইটা এটা এটা শুধু বাংলার বা অন্য রাজ্যের ইচ্ছু না এটা আমার দেশের না এই কন্যাশ্রী বা রূপশ্রী বা বেটি বাঁচাও বেটি পাড়াও কোনো মানে নেই যদি আমরা আমাদের দেশে বেটিদেরকে না বাঁচাতে পারি আমার মনে হয় এক্ষুনি কেন্দ্র সরকারের অল পার্টি মিটিং ডাকা উচিত অল সিএম মিটিং ডাকা উচিত এবং এইটাকে কিভাবে আটকানো যায় রেপিসদেরকে কিভাবে চিহ্নিত করা যায় এবং তাদেরকে কি পানিশমেন্ট দেয়া দেওয়া উচিত শুধু বাংলার বা পশ্চিমবঙ্গে বিধানসভা পাশ হবে সেইটা যাতে নয় এটা আমার মনে হয় কে দেশের সংবিধানে এটা নিয়ম নিয়ম আসা উচিত অ্যান্টি রেপ বিল আসা উচিত এবং এইটা আমাদের দেশে নয় আমার যেটা কষ্ট মানে আমি রাজনীতি দশ বছর ধরে আছি আমি সেটা আমি যেটা মনের মধ্যে আছে সেটাই বলার চেষ্টা করছি আমাদের দেশে যেইভাবে রাজনীতিগুলো হচ্ছে মানে আমার বন্ধু যদি অন্য দলে থাকে আমি সেটাকে বন্ধু বলতে পারবো না কারণ বলতে গেলেই হয়তো কোথা থেকে আমার দল বা অন্য দল থেকে চালু হয়ে যায় এমনভাবে আমাদেরকে ডিভাইড করে গেছে একটা একটা কার্যকরের কাণ্ডটাকে যেভাবে অন্য রাজ্যরা তারা ওয়েপেন হিসেবে ভাবছে যে এইটাকে আমরা একটা হেলিকপ্টার হেলিকপ্টার আসবে থেকে দিয়ে চলে যাবে বা এইটা তো তো শুধু এই লজ্জা বাংলার মানুষের নয় এটা তো ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের লজ্জাকে আমাদের দেশে এতগুলো প্রকল্প মেয়েদের জন্য আমাদের নারীদের জন্য কিন্তু তার সত্ত্বেও আমরা এইগুলো বাঁচাতে পারছি না এখনো বছরে নব্বই হাজার মানুষ মেয়েরা রেপ হয় এবং প্রত্যেক দিন কোনো না কোনো মেয়েকে আমরা তিলোত্তমা নাম দিই কোনো না কোনো মেয়েকে আমরা নির্ভয়া নাম দিই তো আমার যেটা মনে হয় আন্দোলনটা আন্দোলনের জায়গা এবং আমি সেটাকে সমর্থন করছি শান্তিপ্রিয় আন্দোলনকে আমি সমর্থন করছি কারণ এটা আমাদের গণতন্ত্রের একটা অধিকার কে আমাদের আমাদের গণতন্ত্র আমাদের কনস্টিটিউশন আমাদেরকে সে অ্যালাউটা দেয় এ আমরা আমাদের ভাবনাটা প্রকাশ করতে পারি শান্তিপূর্ণভাবে সেটাকে আমি সমর্থন করছি কিন্তু যেভাবে রাজনীতির দলরা যেইভাবে রাজনীতি করার চেষ্টা করছে এবং আমরা অনেক জায়গায় দেখেছি কে কে যারা প্রোটেস্টার তারা রাজনীতি দলের নেতাগুলো বলছে আপনারা এখানে আসবেন না সেটাকে আমি সাধুবাদ জানাই কারণ যখনই কোনো রাজনীতির দল কোনো প্রোটেস্টেম মানে একটা মানে একটা একটা সত্যিকারের প্রোটেস্টের মধ্যে ঢুকেছে তাড়াতাতে সেই রঙটা লাগিয়েই বেরিয়েছে তো অনেক জায়গায় এটা হচ্ছে কি রাজনীতির রঙ মানে রাজনীতির লোকের থেকে ঢুকতে দেওয়া হচ্ছেন সেটাকে আমি সাধুবাদ জানাই এবং আবার আমি রিপিট করতে চাই কে এক্ষুনি কেন্দ্র সরকারের অল পার্টি মিটিং ডাকা উচিত অল সিএম মিটিং ডাকা উচিত প্রত্যেক কটা স্টেটে এবং এই রেপ কিভাবে আটকানো যায় এইটা এইটা বাংলা সরকারকে ফেলা বা বাংলা সরকারকে হেনস্থা করার এইটা এইটা নয় এই সময়টা হচ্ছে কে কঠিন সময় কারণ এত বড় আন্দোলন হচ্ছে গত ২৬ দিন ধরে হয়তো সেই আন্দোলনের মধ্যে অনেকগুলো রেক হয়ে যাচ্ছে কারণ মানুষের ভয় নেই কারণ আমরা পলিটিক্যালি ডিভাইডেড এইটা কোনো একটা দলের লজ্জা নয় এটা ভারতবর্ষের প্রত্যেকটা দলের লজ্জা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের লজ্জা শুধু বাংলা বা আমার আমার লজ্জা নয় এটা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের লজ্জা আমি এই আন্দোলনটাকে এমনভাবে দেখতে চাই যেটা একশো বছর অবধি ভারতবর্ষে প্রত্যেকটা মানুষ মনে রাখবে যে এই আন্দোলনের মধ্যে অ্যান্টি রেপ বিল পাস হয়েছে এবং এই আন্দোলনের মধ্যে আর তারপরে কোনো মেয়েকে তাকে তিলোত্তমা নাম দেওয়া হয়নি ভয়া নাম দেওয়া হয়নি তবেই গিয়ে আন্দোলনের জয় হবে প্রত্যেকটা মানুষ সমর্থনে যারা রাস্তায় নেমেছে তাদের জয় হবে এটাই আমি চাই